সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটে মোটামুটি প্রচুর দেশি গাভীর আমদানি হয়। আজকে আপনাদের কিছু গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে দেখেন মোটামুটি প্রচুর গাভী আছে, দেশি জাতের গাভী, সুন্দর গাভী বাচ্চার আমদানি হয়। ভাইজান, এটা বাচ্চা কোনটা, ওটা নাকি? দর্শক, সুন্দর একটা বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, এ গ্রেডের বাচ্চা, দুই দাঁতের গাভী। গাভীটা দেশি, একটু শাহিওয়ালের একটু ক্রস আছে দেশির সাথে। আর এই যে বাচ্চাটা, বাচ্চাটা মাশাআল্লাহ শাহিওয়াল, অনেক সুন্দর একটা বাচ্চা। এটা থেকে দুধ কেমন আসে?
দুধ আছে 4 কেজি।
4 লিটার। দাম কেমন চাইলে?
125।
125। কেমন দাম উঠছে বাজারে?
12 14 12।
12-14। দর্শক, 1,25,000 চাওয়া দাম, 12-14 দাম উঠছে। শাহিওয়ালের দেশি গাভী, দেশির সাথে একটু ক্রস আছে। গাভীটা মোটামুটি বড় সড়ো, আর বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর, দেখার মতো একটা বাচ্চা। এই যে না, বাচ্চাটা নাভিটা বেশ বড় সড়ো আছে, গলা কম্বল অনেক সুন্দর। এখানে একটা দেখেন ক্রসের গাভী, দেশি গাভী, একটু ক্রস আছে দেশি। ভাইজানের এটা না, এই যে বাচ্চাটা বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁত? 4 দাঁত। দুধ কেমন আসে? 5 লিটার। দর্শক, একটু ক্রস আছে, তবে মোটামুটি গাভীটা ছোট হলেও দুধের গাভী বোঝা যাচ্ছে। দাম কেমন চাইলে?
দাম 1 লাখ
1 লাখ। কেমন দাম দিচ্ছে বাজারে?
80 85।
80-85। দর্শক, 1 লক্ষ চাওয়া দাম, 80-85 দাম উঠছে বাজারে। শাহিওয়ালের একটু ক্রস বাচ্চাটা, আর এটা গাভী। দর্শক, মোটামুটি বেশ গাভী বাচ্চার আমদানি হয় এখানে, বেচা কেনা হয়ে গেল সম্ভবত, দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছে? দর্শক, এখানে একটা দেখেন দেশি গাভী আর বকনা বাচ্চা।
এই গাভীটা কয় দাঁত? গাভীটা কয় দাঁত?
চুল আর দাম
8 দাঁত হয়ে গেছে। বকনা বাচ্চা। দুধ কেমন আসে? 1-1.5 লিটার।
দুধ 2-2.5 কেজি।
দাম কেমন চাইলে?
দাম চাচ্ছে 90।
ওগুলো দামের দম না, আমি 75 76 করছে।
90।
75-76। দর্শক 75-76 দাম দিচ্ছে।
কোক
1.5-2 লিটার করে দুধ আসে দর্শক।
আজ এটি শুনিচ্ছে।
বকনা বাচ্চা। এখানে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতেছি। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, একটু চাপেন, ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ, বাচ্চাটা সুন্দর। গাভীটা গায়ে একটু কাবু। এই যে গাভীটা দেশি গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই গাভীটা কয় দাঁত?
এবার নতুন জোয়ান 8 দাঁত হয়েছে।
নতুন জোয়ান। দুধ কেমন আসে? 1-1.5 লিটার।
দুধ হয় 60 করে হয়।
দাম কেমন চাইলে?
দাম হচ্ছে 95।
95। কেমন দাম উঠছে বাজারে?
সার বাচ্চা
হ্যাঁ, বাচ্চা দেখাইছি।
80-82 মনে কয়।
80-82। দর্শক বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে। গাভীটা যেমন তেমন হলেও বাচ্চাটা সুন্দর না। 80-82 দাম উঠছে।
আর 400 দুধ আছে, 400।
ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চাটা অনেক সুন্দর, 80-82। এখানে সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি, ষাঁড় বাচ্চা। বাচ্চাটা ষাঁড় বাচ্চা, একটু সাহিলের ক্রস আছে দেশির সাথে। এই যে গাভীটাও সুন্দর আছে, ছোট হলো মাশাআল্লাহ সুন্দর। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
সব ভাই 8 দাঁত,
8 দাঁত হয়ে গেছে। দুধ কেমন আসে?
দুধ 3-4,
3 লিটার। দর্শক চাওয়া দাম
দাম 90,
90,000। কেমন দাম উঠছে বাজারে?
ওখানে 80-82 দাম হচ্ছে।
80-82। দর্শক 90,000 চাওয়া দাম, 80-82 দাম দিচ্ছে বাজারে। দেশি গাভী আর শাহি দেশি ষাঁড় বাচ্চা, 80-82। এখানে একটা ষাঁড় গরু সম্ভবত বেচা কেনা হয়ে গেল। অনেক সুন্দর একটা ষাঁড়। এই যে ষাঁড়টা, বেচা কেনা হয়ে গেল দর্শক। এগুলা ট্রাকে বিভিন্ন জায়গায় যাবে, অনেক দূর থেকেও ব্যাপারীরা আসে মাংসের গরু কিনতে এই হাটে। এখানে একটা দেখেন দেশি গাভী আর বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম। এই গাভীটা জোয়ান নাকি? জোয়ান, 6 দাঁত।
6 দাঁত ভাই জোয়ান।
দুধ কেমন আসে?
আছে ভাই এক দেড়শো।
1-1.5 লিটার। চা দাম
চাওয়া দাম ভাই 62।
কেমন দাম দিচ্ছে বাজারে?
দিচ্ছে 67 8।
70, 65, 62, 70, 65, 62।
67 8। দর্শক 65-66 দাম দিচ্ছে।
তো ভালো দেখা যায়।
বকনা বাচ্চা আর দেশি গাভী, দেশি।
দেশি গাই, দেশি।
দর্শক এখানে দেখেন মোটামুটি প্রচুর গাভী আছে, আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। মোটামুটি বেশ গাভী ওঠে, দেশি গাভী। এখানে একটা বকনা বাচ্চা দেখেন, দেশি বকনা বাচ্চা আর দেশি গাভী। ভাইজান গাভীটা কয় দাঁত?
ভাই 8 দাঁত, নতুন নতুন জোয়ান।
8 দাঁত হয়ে গেছে। দুধ কেমন আছে? 1-1.5 লিটার। দর্শক চাওয়া দাম কেমন?
চা দাম 80, বিক্রি বিক্রি 70 হলে হবে।
80,000। কেমন দাম দিচ্ছে বাজারে? 70 হলে বেচা কেনা করবেন। দর্শক 80,000 চাওয়া দাম, 70,000 হলে বেচা কেনা করবে। হয়তো 60-62 এরকম দাম দিচ্ছে, 65-র আশেপাশে। দেশি গাভী বাচ্চা। দর্শক মোটামুটি বেশ গাভী বাচ্চা আছে, আপনারা হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এখানে দেখেন মোটামুটি এত গাভী তথ্য দেওয়া সম্ভব না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এক লাখ দাম দিয়েছেন না দর্শক?
হ্যাঁ, দেখেন তো, দেয় নাকি
এটা 1 লাখ দাম দিয়েছে।
আপনার এটা চ্যানেল কি নাম?
হাট বাজার বিডি হৃদয়, হাট বাজার উইথ হৃদয়।
দেখি, এটা কুমার হাটের চ্যানেল দেখছি আমরা, আমরা বাইরে থাকি।
দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।